শবে কদরের রাত মানে সমাজের মানুষ মনে করে 27 রজনী, শবে কদরের রাত মানে মানুষ মনে করে বক্তব্যের আয়োজন, শবে কদরের রাত মানে মানুষ মনে করে জায়নামাজ নিয়ে মসজিদে যেতে হয়, শবে কদরের রাত মানে মনে করে সালাতে আলফিয়া আদায় করতে হবে। ওই দিন কিন্তু তারাবির নামাজ 20 রাকাত পড়ে না, 100 রাকাত পড়ে। কথা বুঝেন নাই? তার মানে পুরাটাই সুন্নতের বিরোধিতা।
কথা বুঝেন নাই? পুরোটাই সুন্নতের বিরোধিতা।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি এই কদর তালাশ করতে চায়, সবচাইতে ভালো পদ্ধতি, সবচাইতে ভালো পদ্ধতি হলো রমাজানের শেষ দশক পুরাটাই ইতিকাফে কাটাবে, শেষ দশক পুরাটাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি এই কদর তালাশ করতে চায়, সবচাইতে ভালো পদ্ধতি, সবচাইতে ভালো পদ্ধতি হলো রমাজানের শেষ দশক পুরোটাই ইতিকাফে কাটানো। শেষ
কিন্তু নফল রোজার ক্ষেত্রে সাহারি না খেয়ে কি রোজা হবে? জি, নফল এবং ফরজ সিয়ামের ক্ষেত্রে যদি আপনি কোনো প্রকারে নিয়ত করেছিলেন যে আপনি সিয়াম পালন করবেন কিন্তু সাহারি করতে পারেন নাই, আপনার সালাদটা ওই সিয়ামটা কবুলযোগ্য হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
সিয়াম পালন পারেন নাই,
তবে সাহারি করার চেষ্টা করবেন, কেননা সাহারিতে বরকত আছে।
কোনো সমস্যা নেই। তবে সাহারি করার চেষ্টা করবেন, কেননা সাহারিতে বরকত।
সাহারির আজান সম্পর্কে জানতে চাই যে সাহারির আজান দেওয়া এটা সুন্নাহ পদ্ধতি, কিন্তু সমাজে প্রচলিত আছে সাহারির আজান না দিয়ে মাইকে গজল, কিরাত বিভিন্নভাবে 3 মিনিট সময় বাকি আছে, 10 মিনিট বাকি আছে, 15 মিনিট বাকি আছে, বিভিন্নভাবে ডাকাডাকি করা হয়।
সাহারির আজান সাহারির আজান দেওয়া আছে, সাহারির আজান না দিয়ে মাইকে গজল কিরাত বিভিন্নভাবে সময় বাকি আছে, 10 মিনিট বাকি আছে,
এটা সুন্নাহসম্মত না।
হয়, এটা সুন্নাহ সম্মত না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111, এ ব্যাপারে এখানে আজান অধ্যায়ের মধ্যে অনেকগুলো স্পষ্ট হাদিস পাওয়া যায়।
বুখারী 10 111, এ ব্যাপারে এখানে আজান অধ্যায়ের মধ্যে পাওয়া যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা সাহারির আজান দিত।
সাহারির আজান দিত, সাহারির সময় না, অন্যান্য সময় তাহাজ্জুদের আজান যদি আপনার এলাকায় তাহাজ্জুদ থাকে তাহলে সাহারির পাশাপাশি
সাহারির সময় না, অন্যান্য সময় তাহাজ্জুদের আজান প্রচলন ছিল। কথা কি বুঝতে পেরেছেন? যদি আপনার এলাকায় তাহাজ্জুদ গুজার মুসাল্লি থাকে তাহলে সাহারির পাশাপাশি তাহাজ্জুদের জন্য আপনারা আজান প্রচলন ঘটাতে পারেন। মনে থাকবে ইনশাআল্লাহ। এই প্রচেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে।
ইনশাআল্লাহ এই প্রচেষ্টা
সুতরাং সাহারির আজান দিবেন, মাইকে গজল বলা, কোরআন তিলাওয়াত করা, কিরাত বলা, এগুলা যুক্তিসম্মত না এবং সুন্নাহসম্মত না।
সাহারির আজান দিবেন, মাইকে বলা, কোরআন কিরাত বলা, এগুলা যুক্তিসম্মত না,
যদি কেউ সুন্নাত মনে করে করে তাহলে কিন্তু বিদআত হয়ে যেতে পারে। সুতরাং গজল, কিরাত বা ডাকাডাকি না, বরং আপনি সাহারির জন্য আজান দিবেন, আবার ফজরের সময় আলাদা আজান দিবেন ইনশাআল্লাহ।
টাকাটা কিনা আপনি সাহারির জন্য আলাদা আজান দিবেন।
একই রাত্রে হচ্ছে না, তো এটা নিয়ে আবার বড় প্রশ্ন তুলে যে
না না, একই রাত্রে না। শবে কদর হলো আপনার 21, 23, 25, 27, 29, এই 5 রজনী জাগ্রত হবেন, এর মধ্যে যে কোনো একটা কবুলযোগ্য হবে ইনশাআল্লাহ।
একই রাতে কদর হলো আপনার 21, 23, 27, 29, এই 5 রজনী জাগ্রত হবেন, এর মধ্যে যে কোনো একটা কবুলযোগ্য হবে, তবে নির্দিষ্ট না,
তবে নির্দিষ্ট না, ফিক্স না।
যে একসাথে রাত আলাদা হয় আমাদের জন্য, সৌদি আরবের জন্য
ফিক্স না।
না না, যেদিন আপনি সিয়াম পালন করবেন, যেদিন সিয়াম পালন করবেন,
এই কদরটা হবে এক, মানে এই কদরটা হবে আমাদের জন্য নাকি সৌদির জন্য হবে নাকি আমেরিকার জন্য?
সিয়াম পালন করবেন, সৌদির আলাদা, আমাদের চাঁদ আমাদের আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা।
সৌদির আলাদা, আমাদের চাঁদ আমাদের আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা। যেমন সিয়াম আমরা আলাদা শুরু করতেছি আমাদের দেশে চাঁদ দেখে, তার মানে এটা আমাদের হিসাব।
সিয়াম আমরা আলাদা আমাদের একটা সিয়াম
আমরা যে দেশে যখন সিয়াম শুরু করব তখন আমরা কদর আমরা আমাদের দেশের অনুযায়ী শুরু করবো ইনশাআল্লাহ।
আমাদের দেশের ইনশাআল্লাহ।
একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, তাহলে যদি কদরের ক্ষেত্রে আপনি সৌদির যুক্তি টেনে নিয়ে আসেন, তাহলে সৌদির যুক্তি যদি আপনি টেনে নিয়ে আসেন তাহলে পশ্চিমারা কি দোষ করেছে?
একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, কদরের ক্ষেত্রে আপনি সৌদির যুক্তি টেনে নিয়ে আসেন, তাহলে সৌদির যুক্তি আসেন, তাহলে পশ্চিমারা কি দোষ করেছে?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
পশ্চিমারা কি দোষ করেছে? সুতরাং প্রত্যেকটা বিষয় এটা তাওহীদ কেন্দ্রিক বিষয়, উলুহিয়াত রুবুবিয়াত কেন্দ্রিক বিষয়, এটা আল্লাহর কাছে ছেড়ে দিতে হবে।
পশ্চিমারা কি দোষ করেছে? সুতরাং প্রত্যেকটা বিষয় এটা তাওহীদ কেন্দ্রিক বিষয়, উলুহিয়াত বিষয়, আল্লাহর কাছে ভালো জানেন, আমরা আমল করব।
আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, আমরা আমল করব। তবে কবুল হওয়ার জন্য আমাদের ইচ্ছা শক্তিটাই বড় বিষয় এবং আমাদের নিয়তটাই বড় বিষয় এবং প্রচেষ্টা চালাতে হবে যাতে করে আমরা সুন্নতের উপর অটুট থাকতে পারি।
কবুল হওয়ার জন্য আমাদের বিষয় আমাদের বিষয় এবং প্রচেষ্টা চালাতে হবে থাকতে পারি।
আমরা যেদিন চাঁদ দেখব সেদিনের গণনায় আমরা সিয়াম শুরু করব এবং সেদিনের গণনায় আমরা কদর তালাশ করব ইনশাআল্লাহ।
আমরা যেদিন চাঁদ দেখবো সেদিনের গণনায় আমরা সিয়াম শুরু করবো এবং সেদিনের গণনায় আমরা কদর তালাশ করবো।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
সেদিনের গণনায় কদর তালাশ করব, তবে কবুলযোগ্য আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।
সেদিনের গণনায় কদর তালাশ করবো, তবে কবুলযোগ্য আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।
খতম তারাবি বলতে কি কিছু বোঝায়?
তারা
আপনি এমনি চাইলে কোরআন মাজিদ পড়াটাই প্রতিদিন এক পারা এক পারা করে পড়ে শেষ করতে পারেন, তবে খতম তারাবিকে সুন্নাত মনে করা যাবে না।
আপনি এমনি চাইলে পুরাটাই করে সুন্নাত মনে করা যাবে না।
যতটুকু আপনার সুবিধা ততটুকু আপনি পালন করবেন, তিলাওয়াত করবেন ইনশাআল্লাহ।
যতটুকু আপনার সুবিধা ততটুকু আপনি করবেন ইনশাআল্লাহ।
তারাবির সালাত জামাতেও আদায় করতে পারে, একাকীও আদায় করতে পারে। তবে আমি মনে করি যে জামাতে আপনি কিছুটা আদায় করবেন, আবার বাড়িতে গিয়ে পরিবারের সাথেও একসাথে নিয়ে তারাবি সালাতের একটা সুন্দর প্রচেষ্টা চালাবেন।
একাকী আদায় করতে পারে। তবে আমি মনে করি যে জামাতে আদায় করবেন, আবার বাড়িতে পরিবারের সাথেও একসাথে নিয়ে তারাবি সালাতের একটা একা একা সাহারির সময় সবাই উঠবে, তার আগে আপনি উঠে দুরাকাত সালাত আল্লাহর কাছে একা একা হাত তুলে আশা আকাঙ্ক্ষা আছে কিয়ামুল লাইল সালাত আপনি আদায় করবেন, জামাতে আদায় করতে হবে, বিষয়টা এমনটা না।
একা একা যখন সাহারির সময় সবাই উঠবে তার আগে আপনি উঠে দুরাকাত সালাত বাদ রাখবেন, আল্লাহর কাছে একাকী হাত তুলে মনের যত ইচ্ছা আশা আকাঙ্ক্ষা আছে কিয়ামুল লাইলের সালাতে আপনি আদায় করবেন। সব যে আপনাকে জামাতে আদায় করতে হবে বিষয়টা এমনটা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য সে সিদ্দিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাত আর জামাতে আদায় করেন নাই, যাতে করে মানুষ মনে করে ফরজ হয়ে যায় সেই ভয়ে।
আদায় করেন নাই, ফরজ হয়ে যায় সেই ভয়ে।
বিবাহের উপযুক্ত বয়স কত?
বিবাহের উপযুক্ত বয়স বিবাহের উপযুক্ত কোনো বয়স নাই।
বিবাহের উপযুক্ত কোনো বয়স নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতা মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
আপনারা তো হাসলেন প্রশ্নটা শুনে, কিন্তু আপনারা কি জানেন আপনারা আপনাদের সন্তানদের উপযুক্ত সময়ে বিবাহ দেন না বিধায় তারা তাদের চরিত্র অপাত্রে ব্যবহার করে, পার্কে গিয়ে রাস্তাঘাটে নোংরা জায়গায় ব্যবহার করে, হোটেলে বিভিন্ন জায়গায় নোংরা জায়গায় ব্যবহার করে।
আপনারা তো হাসলেন, কিন্তু আপনারা কি জানেন আপনারা আপনাদের বিবাহ দেন না বিধায় তারা তাদের চরিত্র অপাত্রে ব্যবহার করে, পার্কে গিয়ে রাস্তাঘাটে ব্যবহার করে, হোটেলে ব্যবহার করে।
যখন আপনার সন্তানকে বিবাহ দেন তখন 3 মাস না যেতে তালাক প্রাপ্ত হয়ে যায়, তালাক হয়ে যায়।
বিবাহ দেন তালাক হয়ে যায়, তালাক হয়ে যায়।
কেন? আপনি আপনার সন্তানকে উপযুক্ত সময়ে বিবাহ দিতে পারেন না।
কেন? আপনি আপনার সন্তানকে বিবাহ দিতে পারেন না।
এজন্য লাজনার ফতোয়াকে জানেন, এ ব্যাপারে স্পষ্ট ফতোয়া হলো উপযুক্ত বয়স হওয়ার পরে যদি বাবা মা সন্তানকে বিবাহ না দেয়, বিবাহ বহির্ভূত যত সন্তান গোপন পাপ করবে প্রত্যেকটা পাপের ভাগ বাবা মার আমলনামায় লিপিবদ্ধ হবে।
জানেন, স্পষ্ট কথা হলো উপযুক্ত বয়স হওয়ার পর বহির্ভূত যত সন্তান প্রত্যেকটা পাপের ভাগ
এজন্য সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দেওয়া এটা বাবা মার নৈতিক দায়িত্ব।
এজন্য দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দেওয়া এটা বাবা মার নৈতিক দায়িত্ব।
সন্তানকে জন্ম দেওয়ার পরে সন্তানকে আদর্শিত করা যেমন বাবার দায়িত্ব, ছেলেকে এবং মেয়েকে দ্রুত বিবাহ দিয়ে তার চরিত্র গঠন করা এটা বাবা মার দায়িত্ব।
ছেলেকে মেয়েকে দ্রুত বিবাহ দিয়ে চরিত্র গঠন করা এটা বাবা মার দায়িত্ব।
যদি বাবা মা দায়িত্ব অবহেলা করে তাহলে বাবা মা জানে সন্তান তো ফেরেশতা না, তার গোপন পাপ হবে।
অবহেলা করে তাহলে বাবা মা জানে সন্তান হবে, জেনেও না দেন তার চরিত্র
আর এই গোপন পাপ হবে জেনেও যদি বিবাহ না দেন তার চরিত্র অপাত্রে নোংরা জায়গায় পার্কে বিভিন্ন হাটে বাজারে ব্যবহার করবে। বিবাহের পরে ভালোবাসা আদান প্রদান করার মতো কোনো ভালোবাসা অবশিষ্ট থাকবে না।
বিবাহের পরে ভালোবাসা আদান প্রদান
এজন্য বিবাহের পরেই তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, বিবাহে শান্তি পায় না, তৃপ্তি পায় না।
বিবাহের পরে
কেন? সব ভালোবাসা তো অপাত্রে ব্যবহার করে ফেলেছে। এজন্য দ্রুত সন্তানকে উপযুক্ত বয়স হওয়ার সাথে সাথে রিজিকের চিন্তা করবেন না, রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে, রিজিকের চিন্তা আল্লাহর, এটা আপনার চিন্তা নয়।
দ্রুত উপযুক্ত বয়স রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে, আল্লাহর নয়।
সুতরাং সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দিবেন, এটা বাবা হিসেবে আপনার দায়িত্ব, মা হিসেবে আপনার দায়িত্ব।
দ্রুত বিবাহ দিয়ে বাবা হিসেবে মা হিসেবে আপনার দায়িত্ব অবহেলা করেন।
যদি আপনি দায়িত্ব অবহেলা করেন জবাব দেওয়া লাগবে কিয়ামতের মাঠে। আমার নতুন একটা বই বের হয়েছে, হৃদয়ের প্রশান্তি, ডক্টর মোহাম্মদ বজলুর রহমান ভাইয়ের সম্পাদনায়।
হৃদয়ের প্রশান্তি ভাইয়ের সম্পাদনা।
আপনারা বইটা সংগ্রহ করবেন, গাড়িতে পাবেন ইনশাআল্লাহ।